হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো পূজা রান্নাঘর অ্যান্ড লাইফস্টাইলে তোমাদের আবার একবার স্বাগতম। তো আজকে আমি পুঁটি মাছ আলু দিয়ে বেগুন দিয়ে মাখা চচ্চড়ি করব রেসিপি। তো চলো দেখাই কিভাবে করব, দেখতে থাকো।
তো এই যে আলু আর বেগুন ছোট ছোট করে কেটে রেখেছি আমি, এই যে পাতলা পাতলা করে কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখানটা আছে এই যে আমার পুঁটি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ছোট ছোট পুঁটি মাছ। তো এই পুঁটি মাছ দিয়ে করলে অনেক টেস্টটা বেশি হয়। আর এখানে আছে কাঁচা টমেটো আমি কেটে রেখেছি ছোট ছোট করে। আর এখানে ধনে পাতা কুচি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানটা আছে রসুন গোটা গোটা, আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। তো এটা আমি পেঁয়াজটা কুচিয়ে রেখেছি। এগুলো দিয়ে আমি সব মাখিয়ে নেব মশলার মতো। এখানে প্রথমে আমি এই যে মাছটা, এই ছোট ছোট পুঁটি মাছ খেতে অনেক টেস্টি। তো এখানে আমি একটা বড় বাটি নিয়েছি। বড় বাটির মধ্যে প্রথমে আমি এই আলু আর বেগুনটা নিয়ে নেব। সবগুলো সব আলু বেগুনটা ছোট ছোট করে কেটে রেখেছি। বেগুনটা অনেক ভালো বেগুন, তো তাজা বেগুন দিয়ে করলে অনেক টেস্টটা বেশি হবে। প্রথমে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি ভালো করে ছাড়িয়ে ছাড়িয়ে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম। আর এখানে গোটা কয়েক কোয়া রসুন দিয়েছি, তো রসুনটা দিলে অনেক টেস্টটা অনেক বেশি হবে। আর কাঁচা লঙ্কা চেরা আছে, আর সব পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি এখানটায়। আর বন্ধুরা, তোমরা যদি অনেকে রসুন যদি না খাও তাহলে শুধু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো, অনেক টেস্টি হবে এটা। আর এখানে কাঁচা টমেটো এটা দিলে আরও টেস্ট বেশি হবে, একটু টক টক টেস্ট হবে। পাকা টমেটো দিয়ে চাইলেও করতে পারো। আর এখানটায় ধনে পাতা কুচি, তো এগুলো আমি সব একবারে দেবো ধনে পাতা কুচি, তাহলে সেন্টটা অনেক বেশি হবে আর টেস্টটাও অনেক বেশি হবে। আর এবার মাছগুলো না আমি লবণ হলুদ মাখিয়ে নেব আলাদা করে, যাতে মাছের মধ্যে লবণ হলুদটা ভালোভাবে ঢুকে যায়। প্রথমে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। এবার এখানটায় এই মশলাটা মাখাবো পুরো। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ দিয়ে এবার সব একে একে মশলাগুলো দিয়ে দেবো। এবার হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দু চামচ মতো হলুদ দিলাম আমি, আর এক চামচ বড় চামচের লবণ দিলাম। তো একদম মাখো মাখো হবে তো সেই জন্য। এবার জিরের গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো দু চামচ দেবো, দু চামচ দিলাম জিরের গুঁড়ো। আর এটা হচ্ছে শুকনো লঙ্কা, ঝাল লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম পরিমাণ মতো। যদি বেশি ঝাল খাও তাহলে একটু বেশি দেবে, আমি অল্পই দিলাম যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি। আর সর্ষের তেল দিলাম, কাঁচা সব কিছু কাঁচা মশলা দিয়েই মাখিয়ে নেব ভালো করে। তো বললাম না হাতে মাখা একদম রেসিপিটা হবে, অনেক টেস্টি হবে। আর এই মাছের মধ্যেও আমি একটু কাঁচা সর্ষের তেল দেবো।
একটু ভালো করে মাখিয়ে নেবো যাতে মাছে কাঁচা গন্ধটা না থাকে। তো সেই জন্য একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, যে মাছটা তো আমি ভাজবো না, এর সঙ্গে একসঙ্গে মাখিয়ে করব, সেই জন্যই তেল দিয়ে মাখিয়ে নিলাম। এবার এটাও ভালো করে মশলাটা আমি মাখিয়ে নেব। সুন্দর করে হাতে যত ভালো করে মাখবো ততই টেস্টটা অনেক বেশি হবে। দেখো মাংসর মতো পুরো, যেমন আমরা অনেকে আছে না যে মাংস মশলা মেখে তারপরে কষাই রান্না করি, সেরকম টাইপের সব মশলা মাখিয়ে তারপরেই রান্না করব। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি একে একে। সব মাছগুলো দিয়ে আমি হালকা হাতে মেখে নেব, একটু বেশি চাপবো না, যেহেতু মাছগুলো একটু কাঁচা আমার, তো সেই জন্য বেশি আর এই রান্না করার সময়ও বেশি ঘাটা যাবে না। বেশি ঘাটলে মাছগুলো তো আমি ভাজিনি, কাঁচা রান্না করব, সেই জন্য ভেঙে যেতে পারে মাছগুলো। তো সেই জন্যই হালকা হাতে, বেশি চাপা যাবে না, হালকা করে মেখে নিলাম। তো মেখে এভাবে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিলে মশলাটা ভালোভাবে ইয়ে হয়ে যাবে। আর কড়াইতে আমি তেল গরম দিয়েছি, এখানে অল্প পরিমাণে একটু সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেল দিয়ে তেলটা আমি ভালো করে গরম করে নেব যাতে কড়াইতে আমার না লাগে, সেই জন্য আমি কড়াইতে ভালো করে একটু তেল মাখিয়ে গরম করে নিলাম। আর এবার শুকনো লঙ্কা ফোড়ন দেব, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম তেলের উপরে, তাহলে সেন্টটা অনেক বেশি হবে আর খুব ভালো লাগবে সেন্টটা। এমনি এক্সট্রাভাবে কিছুই আমি ফোড়ন দেব না, জাস্ট শুকনো লঙ্কা ফোড়ন দিয়েই রান্না করব। এখানে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভালো করে লঙ্কাটা ভেজে নেব। লঙ্কাটা ভাজা হলে লঙ্কার সেন্টটা অনেক বেশি হবে। আর এটা আমি দশ মিনিট ঢেকে রেখেছিলাম মশলা মাখিয়ে, তো আমার কিন্তু পুরো মশলা ভালোভাবে মাছের সবজিতে ঢুকে গেছে মশলাগুলো। আর এদিকে আমার লঙ্কাও কিন্তু ভাজা হয়ে গেছে, ধোয়া উঠছে হালকা হালকা, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই যে এবার এই মাছের মশলা মাখানোটা সব দিয়ে দিলাম একে একে, পুরো দিয়ে হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে ঢেকে রাখতে হবে। এই যে হালকা করে নাড়িয়ে নাড়িয়ে ঢাকবো যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আমার, আর মশলাটাও জাল হয়ে বেশ টেস্টটা অনেক বেশি হবে, টেস্টি টেস্টি হবে অনেক। তো এইভাবে তোমরা বাড়িতে বানিও, খুব ভালো লাগবে খেতে। এভাবে আমি ঢাকা দিয়ে রাখবো দশ পনেরো মিনিট, পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। পনেরো মিনিট পরে আমি এবার তুলে নেব। এই যে দেখো কত সুন্দর ফুটে গেছে, তার মানে আমার হাফ কিন্তু সিদ্ধ হয়ে গেছে ভালো মতো। এবার আরেকটু ভালো করে ঢেকে ঢেকে রান্না করতে হবে, এটা সেন্টটা তাহলে অনেক বেশি হবে আর ভালোও লাগবে খেতে। এরকম হালকা হাতে নাড়তে হবে যে মাছগুলো যাতে আমার না ভাঙে, তাই জন্য বেশি জোরে জোরে কিন্তু ঘাটবে না, ঘাটলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে।
তো দেখলাম আমার আর একটু জাল হলে ভালো হয়। আমি কিন্তু জল দিইনি, আমি আলু বেগুন দিয়ে রান্না করছি, যে বেগুনের থেকে একটা জল বেরোয় সেই জলেই কিন্তু আমার রান্না হচ্ছে, একদম গ্যাস কমিয়ে আস্তে আস্তে। এবার জলটা কিন্তু আমার অনেকটা টেনে গেছে, আবার ঢেকে রেখেছিলাম। দেখো এই যে সাইড দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, এই যে টেনে গেছে কিন্তু, তার মানে আমার পুরো রান্না কিন্তু প্রায় হয়ে গেছে কমপ্লিট। আর এই বেশ মাখো মাখো হয়েছে। আমি কিন্তু এক্সট্রা কোনো বেশি জল কিছু ব্যবহার করিনি, জাস্ট সবজির জল, সেই জলটা দিয়ে ভালো করে সিদ্ধ হচ্ছে। আর মশলা মাখানো একটু জল সামান্য একটুখানি দিয়েছিলাম, আর সেইটা দিয়েই একদম মাখো মাখো হবে। এটা কিন্তু ঝোল করলে একদম ভালো লাগবে না। আর এই আলুগুলো আমি একটু চেপে দেখিয়ে দিই, এই যে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু সিদ্ধ হয়ে গেছে, চাপলে কিন্তু বোঝা যাচ্ছে দেখে, তার মানে রান্না কিন্তু আমার কমপ্লিট পুরো। বেশ মাখো মাখো হয়ে গেছে আর সুন্দরভাবে জাল হয়ে গেছে। এবার নামিয়ে নিলাম। দেখো কত সুন্দর এই মাখো মাখো মশলা দিয়ে গরম গরম ভাতে যা দারুণ লাগবে না খেতে। তো ফাইনালি আমি নামিয়ে নিয়েছি গরম গরম। দেখো কত সুন্দর হয়েছে, এটা কিন্তু অনেক টেস্টি খেতে। শীতকালে বেশ একদম কাঁচা টমেটো দিয়ে নতুন আলু দিয়ে অনেক টেস্টি। এটা আমি কিন্তু নতুন আলু দিয়েই করেছি, খুব ভালো লাগবে খেতে। ঠান্ডার সময় এখন এখন এই টাইমেই নতুন আলু পাওয়া যায়, আর কাঁচা টমেটোগুলো খুব সুন্দর, কচি কচি টমেটো খুব ভালো লাগবে খেতে। দেখো কত সুন্দর হয়েছে কালারটা, আর সাইড দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, দেখো কত সুন্দর তেল বেরিয়েছে, অনেক টেস্টি হবে কিন্তু এটা খেতে। দেখো তো বন্ধুরা, একদম তেমন কিছু মশলা কিন্তু আমি দিইনি, হালকা মশলা দিয়েছি আর অল্প তেলেই আমি রান্না করেছি। আমি কিন্তু বেশি তেল মশলা ব্যবহার করিনি।
তো ফ্রেন্ডস, আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে রেখো। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে সবার আগে আমার রেসিপিগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা পুরনো আছো তাদের সবাই তো আমাকে কমেন্ট করো, লাইক করো, তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ পুরোটা রেসিপিটা দেখবে আর আমাকে একটু সাপোর্ট করবে। পরে আবার নতুন কিছু নিয়ে আমি আসবো। টাটা।